চতুর্ভুজ যার এ বি এসি, যার এ বি সি ডি সমান, যার এ বি সমান সমান সি ডি আবার এ ডি সমান সমান সি এসি। প্রমাণ করতে হবে যে এ বি সি ডি একটি সমান্তরাল। অঙ্ক এসি এসি কর্ণ টানা হলো, যা প্রমাণ এ বি এসি কর্ণ টানা হলো, প্রমাণ এ বি সি আবার এ ডি সি এ থেকে পাই। প্রমাণ এ বি, প্রমাণ এ বি সি আবার এ ডি সি থেকে পাই এ বি সমান সমান বি ডিসি, এ বি সমান সমান সিডি আবার এ ডি সমান সমান বিসি, এসি সমান সমান এসি। সাধারণ বাহু এ ডিসি এ ডিসি এসি শর্ত।
হেভি বৃষ্টি হয়েছে, মুষলধারায় হচ্ছে। এই যে
এ বি সি ডি একটি সমান্তরাল যার এ বি আবার এ বি সমান সমান এ বি সমান সমান সিডি আবার এ ডি সমান সমান এসি, বাহু এ বি সমান সমান এসি।
সারাদিন তো এই পেটের জোগান খালি, দুপুরে কি খাবো, রাতে কি খাবো, খাওয়ার জোগান দিতে হয় খালি সকাল থেকে।
প্রমাণ করতে হবে যে এটি সমান্তরাল।
চটকাচ্ছি,
প্রমাণ করতে হবে যে এবিসিডি একটি সমান্তরাল বাহু। অঙ্ক এসি কর্ণ টানা হলো এ ডিসি সমান সমান এ বিসি সমান সমান এডিসি থেকে পাই এডিসি সমান সমান এবিসি থেকে পাই এবি সমান সমান ডিসি আর এডি সমান সমান বিসি, এসি সমান সমান এসি, এসি সমান সমান এসি।
ফেটে যাবে। না না, ফাটবে না।
সাধারণ বাহু এসএসএস এডিসি সমান সমান এডিসি সমান সমান এডিসি এসএসএস শর্ত অনুসারে।
ABCD একটি সমান্তরাল। ABCD একটি চতুর্ভুজ, যার AB এবং AB এবং CD, আবার AD এবং AC। প্রমাণ করতে হবে যে ABCD একটি সমান্তরাল। AC কর্ণ টানা হলো।